সুপ্রিয় দর্শক, জানতে চাই টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা এইমাত্র অবস্থান করছি পুরান ঢাকা ঐতিহাসিক সদরঘাট লালকুঠি ঘাট এলাকায়। জনাব তারেক_রহমানের নির্দেশনায় আজ এখানে সাধারণ মানুষের জন্য আয়োজিত হয়েছে একদিনের Free_Medical_Camp. এখানে ভিন্ন শ্রেণী পেশার মানুষ ভিড় করছেন শুধুমাত্র বিনামূল্য চিকিৎসা সেবা গ্রহণ করার জন্য। আমরা এখানে দাঁড়িয়ে আছি ক্যাম্পের প্রবেশদ্বারের সামনে, যেখানে চিকিৎসকরা অত্যন্ত আন্তরিকভাবে রোগীদের সেবা দিচ্ছেন। চলুন আর দেরি না করে সরাসরি কথা বলে নেই এই মেডিকেল ক্যাম্পে চিকিৎসকরা কিভাবে সেবা দিচ্ছেন আর সাধারণ মানুষ কী ধরনের সুবিধা পাচ্ছেন, সবকিছু তাদের মুখ থেকেই শুনে আসি।
Free_Medical_Camp এখান থেকে শুরু নাকি?
জি,
এখানে আপনারা কি করছেন এখানে?
আমরা এখানে আছি, যে আমাদের যে সকল ডক্টর বিশেষজ্ঞ ওখানে বসেছেন তাদেরকে আমরা সিরিয়াল দিয়ে যাচ্ছি। যে সকল রোগীগুলো আসতেছে আমরা চাচ্ছি যে আমরা কি ধরনের সেবা চাচ্ছি, তারা কি কি ডক্টর লাগবে, কি রোগের জন্য, আমরা সেই রোগের সিরিয়াল দিয়ে যাচ্ছি।
আচ্ছা ভাইয়া, আজকে তো প্রথম নাকি?
আজকে প্রথম এবং একদিনের জন্য আজকে ফ্রি ক্যাম্পিং করা হয়েছে এটা।
যে এখানে বেশিরভাগ কি রোগী আসছে?
আহ বেশিরভাগ প্রায় সকল রোগী আসতেছে। এর ভিতরে হচ্ছে চর্ম, যৌন, মেডিসিন, বক্ষব্যাধি এসব রোগী বেশি পাচ্ছি আমরা, সাথে অর্থোপেডিক্সও পাচ্ছি, হাড় জোড়ার সাথে নিয়ে আসছে এবং কিছু মেডিসিনের রোগীও আসতেছে, পাশাপাশি দাঁতের ডক্টর সহ চলে আসছে।
সকালে যে রোগী দেখছেন, মানে সবচেয়ে বেশি কোন রোগীটা দেখেছেন?
সব থেকে বেশি আমরা চর্ম যৌনটা আমরা বেশি দেখতে পাচ্ছি, সব থেকে বেশি।
আচ্ছা, ধন্যবাদ।
লিভার লিভার হচ্ছে মেডিসিন। হ্যাঁ, মেডিসিন।
আসসালামু আলাইকুম মুরব্বী, কাকার নাম কি?
আব্দুল লতিফ সে ভাই। আমার ওই মাথা হয়তো পা পর্যন্ত ব্যথা, মাথার পেটের সমস্যা, বউয়ের সমস্যা, মাথার সমস্যা, চোখের সমস্যা, এবার মেরুদণ্ড নষ্ট হয়েছে, মাথার আর ক্ষয় হয়েছে, এবার পাওয়া তো অবশ হয়ে গেছে, ব্যথা খুব রাত
এখানে কি কোনো টাকা পয়সা লাগছে কোনো জায়গায় এখানে আজকে?
আমার। না না না, আমি দেই না।
আসসালামু আলাইকুম। আমার পরিচয়টা দিয়ে আমি doctor Partha Banik, Dhaka National Medical Institute হসপিটালে চর্মজনরোগ বিভাগে আছি আমি কর্মরত।
জি ভাইয়া, এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগ রোগী আপনার চর্ম সমস্যায় ভুগছেন, এটা বেশি পেশেন্ট এখানে আসছে।
জি জি
আপনারা তাদের কিভাবে সেবা দিচ্ছেন, মানে কতটুকু দিচ্ছেন?
আচ্ছা, তো আহ, এখানে আহ, চর্মরোগের রোগী সবচেয়ে বেশি। বর্তমানে শীত বাড়ার সাথে সাথে কিছু কিছু চর্মরোগ প্রচন্ড বেশি পরিমাণে হচ্ছে।
জি
এগুলোর মধ্যে সবচেয়ে আহ লক্ষণীয় বিষয় হচ্ছে স্ক্যাবিস জাতীয় রোগ, টিনিয়া বা দাউ জাতীয় রোগ, সেবোরিক ডার্মাটাইটিস বা মাথায় খুশকিজনিত রোগ, এই রোগীগুলোই আমাদের কাছে বেশি আসছে।
জি।
এবং
আচ্ছা, এখানে যে টিকিট কাটা হচ্ছে, এখানে কি কোনো টাকা পয়সা লাগছে আজকে?
জি না না, এগুলো সম্পূর্ণভাবে আমরা ফ্রিতে দেখছি এবং আমাদের এখানে একটা লিস্টও আছে, আমাদের এখানে ওষুধগুলো আমরা রোগীদের ফ্রিতেই দিচ্ছি এবং তাদের এই আহ, যদি যে কোনো ধরনের চিকিৎসাগুলো আমরা এখানে প্রোভাইড করছি।
জি সেটা জি।
শুধু চর্মজন্য রোগ না, আমাদের আহ, আরো ডিপার্টমেন্ট আছে, তারাও চিকিৎসাগুলো দিয়ে যাচ্ছে এবং সবগুলো ওষুধই আমাদের এখানে এখন ফ্রিতে পাচ্ছে রোগীরা।
হ্যাঁ খালা, কেমন আছো?
ভালোই আছি বাবা।
এখানে কেন আসছো?
ঔষধ নীতি।
ওষুধ নিতে আসছো? কি হয়েছে তোমার?
ব্যথা, পাও ভাঙ্গা, ন্যাংরা ভাঙ্গা।
কোনো টাকা লাগছে?
না।
এখানে কি আজকে ফ্রি চিকিৎসা নিতে আসছো?
হ্যাঁ।
এখানে যে আজকে ফ্রি চিকিৎসা চলছে এবং ওষুধ বিতরণ হচ্ছে, কার পক্ষ থেকে সেটা কি জানো?
হ্যাঁ।
কার পক্ষ থেকে?
তারিখ যা সে আমারে চেষ্টা করতেছে, আসে যাতে আসে আমার একটা গাড়ি উঠবি না।
হ্যাঁ,
খালে দেয়া যার ফুলারে
খালেদা জিয়া পোলাকে। হ্যাঁ, আচ্ছা,
আর কেউ রে না দেয়, ওর একটা ভোট দেবই।
ভোট দেবেই?
হুম।
ভোট দিলে কি সুবিধা পাবা তোমরা?
আমার কোনো সুবিধা না, কারণ কাম করে খাতে।